নমস্কার, শুভ সকাল। এই মুহূর্তে আপনারা দেখছেন TIMES BARTA। ঘাটালের রাজনীতি এবং রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে যে বিষয় নিয়ে চর্চা তা হচ্ছে ঘাটাল লোকসভার যে সাংসদ দীপক অধিকারী দেব, তাকে নিয়ে। গতকাল ঘাটাল সুপার যে মহকুমা হাসপাতাল এবং রবীন্দ্র ঘাটালের যে কলেজ, সেই কলেজ এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের যে সেই তিনটিতে যে দেব দায়িত্বে ছিল, সেই তিনটি জায়গা থেকেই কিন্তু দেব একেবারে রিজাইন দিয়েছে এবং তারপরেই শুরু হয়েছে কিন্তু একাধিক জল্পনা। কিন্তু এই বিষয় নিয়ে ঘাটালের মানুষ কি বলছে, তারা কি চাইছে, কি চোখে দেখছে দেবের এই পদত্যাগকে, একেবারে সরাসরি জেনে নেবো ঘাটাল থেকে। আচ্ছা দাদা, দেব রিজাইন করেছে, ঘাটালের যে মহকুমা হাসপাতাল সেখানে সভাপতি ছিল, রোগী কল্যাণ সমিতি, কি বলবেন? আপনি তো একজন স্টাফ এই ঘাটাল হাসপাতালের।
কী বলবো আর, উনি পাচ্ছেন নি হয়তো, সেই কারণেই হয় না উনি হয়তো রিজাইন দিয়েছেন, টাইম দিতে পারছেন নি। হ্যাঁ
সেটা এতদিন পর কেন? এর আগেও তো ছিল উনি, কি মনে হয়?
হ্যাঁ, এর আগে তো বেশি দিন ছিল না, এই তো বৎসর খানেকের মতো দায়িত্ব পেয়েছিলেন। হ্যাঁ, আর টাইম দিতে পারছেন নি, সেই জন্যে উনি হয়তো দিয়েছেন ওনার মন্তব্য। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো একজন স্টাফ, সেক্ষেত্রে এই যে দেব এই যে রিজাইন দিল এবং দায়িত্বে ছিল, সেটা কিভাবে দেখছেন? কতটা কাজ হয়েছে, কতটা হয়নি?
কাজ হয়েছে কিছু, উনি তো একটাই তো কারণ যে ওনার পক্ষে টাইম দেওয়া সম্ভব নয়। যেমন সিনেমা আর্টিস্ট, উনি ওনার কাজ করবেন না এইসব কাজ করবেন। হ্যাঁ, ঘাটালে অনেক মানুষ আছেন, তার মধ্যে একজন যদি দায়িত্ব দিতেন, হ্যাঁ নিশ্চয়ই তিনি ভালো করে চালাতেন। ওনার পক্ষে টাইম দেওয়া সম্ভব হচ্ছে না। হুম।
একেবারে দেখো, সাধারণ মানুষ যেটা জানাচ্ছে যে দেবের পক্ষে হয়তো সময় দেওয়া সম্ভব নয়, সময় দিতে পারছে না। দেব একজন সিনেমা আর্টিস্ট, সেই ক্ষেত্রে হাসপাতালে আসা, হাসপাতালে এসে মিটিং করা, চারিদিক লক্ষ্য রাখা, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে না। তো দেবের জায়গায় যদি স্থানীয় কেউ হয় সেটাকেও কিন্তু ভালো বলে বলছে ঘাটালেরই মানুষজন। অপরদিকে এটাও জানাচ্ছে যে দেব থাকলে ভালো হতো, দেবকে ভালো লাগে, এমনটাও কিন্তু জানাচ্ছে ঘাটালের মানুষজন। তবে দেবের এই যে পদত্যাগ, সেই পদত্যাগ নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জোর জল্পনা শুরু হয়েছে এই মুহূর্তে। হাসপাতাল, ঘাটাল কলেজ এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদ থেকে কিভাবে দেখছো বিষয়টা?
দেখুন, সেই সব বিষয় তো জানি না, কিন্তু আমার ব্যক্তিগত মতামত যে ঘাটাল থেকে দেবী দাঁড়াক, দেব দাঁড়ালেই আমরা খুব আশা যে জিতব, অন্য কারো প্রতি আমাদের আশা নেই। কেন ঘাটালে যেই পরিমাণে দেব কাজ করেছে, আমরা দেখেছি।
দেব বলছে সময় দিতে পারছে না,
ভোটে এবার দেবের সেটা ব্যক্তিগত ব্যাপার, সেটা বলতে পারছি না, কিন্তু আমরা ঘাটালের মানুষ হয়ে চাইছি যে দেব দাঁড়াক।
দেবকে ভালো লাগে তাই তো এক কথায়।
দেবকে আমার পার্সোনালিও দেবকে ভালো লাগে।
আচ্ছা, দেব যদি অন্য কোনো রাজনৈতিক দল জয়েন করে সেক্ষেত্রে ধরো বিজেপি, সিপিএম, কংগ্রেস,
এটা দেবদার কাছে আশা করবো না আমরা কোনোদিনও, কেন দেবদা আমাদের ঘাটালের বিগত 10 বছরের এমপি, দুবার জিতেছে, এটা দেবদার কাছে আশা করব না।
তৃণমূলের হয়ে দাঁড়াতে চাইছো?
তৃণমূলের হয়েই দাঁড়াক, আমরা এটাই চাইবো।
তোমার নাম, বাড়ি?
আমার নাম মিলন মাদ্রাজি, ঘাটাল।
দেব হাসপাতালের যে এ ছিল, পদ ছিল, সেখান দিয়ে রিজাইন দিয়েছে।
শুধু হাসপাতাল নয়, তিনটে জায়গাতে রেজিগনেশন।
হ্যাঁ, দেখলাম তো টিভির খবরে দেখলাম, উন্নয়ন পর্ষদ, ব্রিটিশ উন্নয়ন পর্ষদ, ঘাটাল আর কলেজের ইয়ে হয়েছে।
হুম,
কি মনে হয় কেন এরকম হলো?
সেটা তো অত ভিতরে মানে রাজনীতিক না কি বলতে পারবো না, তবে থাকলে তো ভালো হতো। মানে যে মানুষ হিসেবে আমার নিজেকে ভালো মনে হতো আমাদের।
আপনারা কি চান?
হ্যাঁ, এবারে সে তার বাইরে তো আর ভিতরে কিছু ব্যাপার কি, থাকলে আমাদের তো ভালো হতো।
কোথাও গিয়ে কি রাজনীতির শিকার হলো যে?
হতে পারে, অত ভিতরে রাজনীতি আমরা ঠিক বলতে পারবো না ব্যাপার।
আপনারা ঘাটালের মানুষ, আপনারা কি চান?
চাচ্ছি দেব থাকলে ভালো হতো। এটা দেবকে যেহেতু চেনা পরিচিত একটা মুখ আমাদের ইয়েতে মানুষ হিসেবে, বা টিভিতে যতটুকু দেখেছি মানে বক্তব্য রাখে, একটু ভালো লাগতো। এটা আমাদের মানে বলতে পারি যে মানুষ হিসেবে ভালো। এটা নিজের
দারুণ
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তপন প্রামাণিক, আমরা একটা স্থানীয়
আপনার নাম?
ব্যবসা বাণিজ্য।
ব্যবসা করেন। হ্যাঁ।